নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপি ক্ষীরের PITHA. এই ক্ষীরের PITHA এতটা টেস্টি সেটা কিন্তু আপনারা বাড়িতে একবার করে খেলেই বুঝতে পারবেন। চলুন রেসিপিটা দেখে নিন। প্রথমে কড়াইয়ে দিয়ে দেব 1 লিটার গরুর দুধ। এবারে এই দুধটা হালকা উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, হালকা উষ্ণ গরম কিন্তু হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 1/4 কাপ পাউডার দুধ। এবারে ভালো মতো নাড়াচাড়া করে পাউডার দুধটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, বেশি গরম হয়ে গেলে কিন্তু পাউডার দুধটা দুধের সঙ্গে মিশবে না। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দুধটাকে ভালো মতন ফুটতে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবেন। বন্ধুরা, দুধে কিন্তু ফার্স্ট বলক চলে এসছে। এবারে আরও টানানোর জন্য আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মনে রাখবেন, যতটা দুধ গাঢ় হবে তত কিন্তু খেতে টেস্টি হবে। এই জন্য যতক্ষণ না দুধটা টেনে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবারে দিয়ে দেব খেজুরের গুড়। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে গুড়টাকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে বন্ধুরা, যতখানি আপনারা মিষ্টি পছন্দ করেন ততখানি কিন্তু গুড় দেবেন। আমি কিন্তু এখানে 150 গ্রাম খেজুরের গুড় ব্যবহার করলাম। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দুধটাকে কিন্তু আরও টানিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, দুধটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবারে এখান থেকে উঠিয়ে নেব 1/4 কাপ দুধ। এবারে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব খোয়া ক্ষীর। এখানে কিন্তু আমি 150 গ্রাম খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। এটাকে ভালো মতন গ্রেট করে নেব। আমি কিন্তু বন্ধুরা যতখানি খোয়া ক্ষীর নিয়েছি ততখানি কিন্তু খেজুরের গুড় নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দের স্বাদ অনুযায়ী মিষ্টির জন্য গুড় ব্যবহার করবেন। বন্ধুরা, এখানে কিন্তু আমি খোয়া ক্ষীরটাকে ভালো মতন গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দেব কিছু শুকনো উপকরণ। এখানে দিয়ে দেব 2 চা চামচ চিনি। এবারে দিয়ে দেব 3 চা চামচ আতপ চালের গুঁড়ো। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবারে ভালো মতন সব কিছুকে মিশিয়ে নেব।
এবারে দিয়ে দেবো উঠিয়ে রাখা সেই দুধ। বন্ধুরা, এখানে কিন্তু আমি 1/4 কাপ দুধ নিয়ে নিয়েছি। এখান থেকে আমি অল্প অল্প করে দুধ দেবো আর মাখতে থাকবো। একটা ভালো মতো ডো তৈরি করার জন্য যতখানি দুধের প্রয়োজন ততখানি কিন্তু ব্যবহার করব। আর এই ক্ষীরের পিঠাটা তৈরি করার জন্য যতটুকু ভিডিও ডিটেলস দরকার ততটুকুই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, যাতে কোনো এই পিঠাটা বানানোর সময় আপনাদের কোনো অসুবিধা না হয়। দেখতে থাকুন ভিডিওটা কি করে মাখছি। বন্ধুরা, ক্ষীরের পিঠার জন্য আমার কিন্তু পারফেক্ট do ready হয়ে গেছে। দেখুন, ট্যাপ করে দেখাচ্ছি কতটা do perfect হয়েছে। এবারে এখান থেকে অল্প করে লিচি কেটে নিয়ে ছোট ছোট সাইজের গোল বল তৈরি করে নেব। দেখতে থাকুন ভিডিওটা কিভাবে তৈরি করে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে বল তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো ফাটা ভাব নেই। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, এই বলগুলো যখন তৈরি করবেন এর মধ্যে যেন কোনো ফাটা ভাব না থাকে। আর যদি এর মধ্যে কোনো ক্র্যাক ভাব থেকে যায় তাহলে কিন্তু জাল করার সময় এটা কিন্তু ভেঙে যাবে। দেখছেন বন্ধুরা কতটা পারফেক্ট বল তৈরি হচ্ছে। এবারে আমি সবগুলো এইভাবেই ঠিক বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব বলগুলো কতটা পারফেক্টভাবে বানানো হয়েছে। ভালোভাবে লক্ষ্য করুন, এর মধ্যে কিন্তু কোনো ফাটা দাগ নেই। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু 1/4 কাপ দুধ থেকে অর্ধেকটা দুধ বেঁচে গেল। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সেই করে রাখা বলগুলো। এবারে ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। দেখুন বন্ধুরা, ক্ষীরের পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে ভাসতে শুরু করেছে। এই সময় কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই পিঠেগুলোকে 4 থেকে 4.5 মিনিট ফোটাতে হবে। দেখুন, আমি কিন্তু স্টপ ওয়াচ অন করেই রেখেছিলাম। এখানে কিন্তু 4.5 মিনিট ফোটানো হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দেবো। এবারে ভালো মতন ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য।
10 মিনিট পর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা সুন্দর ফুলেছে এবং কালারটাও অসাধারণ হয়েছে, আর গন্ধটা এতটা সুন্দর বেরিয়েছে মনে হচ্ছে এখনই তুলে খাই। এবারে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এই ক্ষীরের পিঠাটা এতটা টেস্টি হয় সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর বানিয়ে খাওয়ার পর আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে পিঠাটা। আমাদের চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।